পাবনা জেলার উদীয়মান অপারেটর bangla star paribahan, যারা খুব অল্প সময়ে পাবনাবাসীর মন জয় করে নিয়েছে। পাবনা রুটে এই কোম্পানিটি সর্বপ্রথম নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে। পরবর্তীতে তারা আস্তে আস্তে তাদের এই রুটিতে economy class A C, business class A C, suite ক্লাসের বাস এবং ফুল স্লিপার বাসও সংযোজন করেছে। শুরুতে এই কোম্পানিটি পাবনা থেকে ঢাকা এবং পাবনা নারায়ণগঞ্জ রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করে। কিছুদিন পূর্বে এই রুটের পাশাপাশি তারা আরও একটি নতুন রুটের উদ্বোধন করে। এই নতুন রুটটি হলো ঢাকা থেকে বনপাড়া, ঈশ্বরদী, বাঘা, লালপুর পর্যন্ত। নতুন এই রুটটিতে bangla star paribahan non A C বাসের পাশাপাশি বিজনেস ক্লাস সিরিজের হুন্দাই বাস, সুইট ক্লাসের বাস এবং ফুল স্লিপার বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে। bangla star paribahan প্রায় তাদের ফ্লিটের নতুন নতুন বাস সংযোজন করে যাচ্ছে যাত্রী সেবার মান আরও উন্নয়নের লক্ষ্যে। সেই ধারাবাহিকতা বজায় রেখে তারা আবারও তাদের বহরে যুক্ত করলো এক ইউনিট ইকোনমি ক্লাস সিরিজের এসি বাস। বর্তমান তাদের বহরে যে বাসটি যুক্ত হয়েছে, এই বাসটি তাদের বহরে যুক্ত হওয়া চোদ্দ নম্বর বাস। সামনে থাকা ডিপার দেওয়া যে ব্লু এবং হোয়াইট কালারের বাসটি, এই বাসটিকে দেখে অনেকেই বলতে পারেন এটি তো বাংলা স্টারের বহরে থাকা পুরনো হিনো আর এম টু এর বাস। আপনি ঠিক ধরেছেন, এটি সেই পুরনো হিনো আর এম টু বাসের যে বডিটি ছিল সেই বডিটি, এবং এই বাসের যে চেসিসটি ছিল তার উপরে এখন স্লিপার বাস নির্মাণ করা হচ্ছে। এই বাসের যে চেসিসটি ব্যবহার করা হয়েছে সেটি অশোক লেল্যান্ড টুয়েলভ এমএভি সিরিজের ইডিসি ভার্সন। এই বাসের সামনের চাকায় লিপ সাসপেনশন এবং পেছনের চাকায় এয়ারব্যাগ থাকায় যাত্রীরা খুব আরামের সহিত ভ্রমণ করতে পারবেন এই বাসটিতে। পুরনো হিনো আর এম টু বাসের যে বডি ছিল এবং বাসের ভেতরের দিকে যে সিটগুলো ছিল সেগুলোই ইউজ করা হয়েছে এই বাসটিতেও। যেহেতু আগের বাসটির বডি এবং সিটগুলো কোনো কাজেই লাগতো না, তাই এই চেসিসের উপরে বসানো হয়েছে, যার কারণে ভেতরের দিকে যে হিনো আর এম টু এর সিটগুলো ছিল সেই সিটগুলোই পাবেন যাত্রীরা। এবং এই সিটগুলো মোটামুটি যথেষ্ট আরামের এবং প্রত্যেক সিটের সাথে লেগ রেস্টেরও সুব্যবস্থা থাকার কথা আমার যতটুকু জানা। পূর্বের বাসের যে পেইন্ট স্ক্রিন বা কালার কম্বিনেশনটি ছিল সেটিই রাখা হয়েছে, তেমন কোনো পরিবর্তন করা হয়নি। তবে আমার যতটুকু মনে হয়েছে দেখে যে রিপেইন্ট করা হয়েছে, যার কারণে বাসটিকে একেবারে সম্পূর্ণ নতুন বাসই মনে হচ্ছে। যেহেতু পুরনো বাসের বডি, তাই এই বডিটিতে নতুন কোনো কিছু সংযোজন করা হয়নি। পুরনো হিনো আর এম টু বাসটিতে যে বডিটি ছিল সেই বডিতে যে কাজগুলো ছিল সেগুলো রাখা হয়েছে পুরনো বাসটির মতো এটাতেও। আর চেসিস যেহেতু অশোক লেল্যান্ড টুয়েলভ এমভি সিরিজের ইডিসি ভার্সন, সেটি নিয়ে আর কিছুই বলতে চাই না, কেননা আমার চ্যানেলে এই চেসিসের বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। চলুন এই বাসের ভেতরের অংশটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। শুরুতেই বাসের ড্যাশবোর্ড ছিল। ড্যাশবোর্ডে বাসটিকে কন্ট্রোল রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো রাখা দরকার সেগুলো সবগুলোই রাখা ছিল এই জায়গাতেই। বাসের যে ড্যাশবোর্ডটি ছিল সেটিতে আহামরি তেমন কোনো কাজ করা হয়নি, তবে যথেষ্ট সাজানো গোছানো পরিপাটি কাজ করা হয়েছে। যেহেতু এই বাসে হিনো আর এম টু এর যে সিটগুলো ছিল সেগুলো অ্যাপ্লাই করা হয়েছে, তাই সিট সম্পর্কে তেমন কিছুই বলার নেই, কারণ পুরোনো বাসের যে সিটগুলো সেগুলো যথেষ্ট আরামদায়ক ছিল। টু is to two ফরমেশনে সর্বমোট দশটি সারিতে চল্লিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের সুব্যবস্থা রাখা হয়েছে, যাত্রীরা যেন আরামের সহিত ভ্রমণ করতে পারে এই সিটগুলোতে। এই বাসের হ্যান্ড ক্যারিয়ারের নিচের দিকে ব্লু কালারের এলইডি চেইন লাইট এবং মাঝখানে হোয়াইট কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে, যার কারণে বাসের ভেতরের পরিবেশটা অনেকটা ঘুম ঘুম একটা ফিল দিচ্ছিল।
বর্তমানে যে চেসিসটি ইউজ করা হয়েছে এই চেসিসটি যেহেতু বারো মিটারের কাছাকাছি, তাই এই সিটগুলোর মাঝখানে যথেষ্ট পরিমাণ লেগ স্পেসের ব্যবস্থা রাখা হয়েছে, যেন যাত্রীরা খুব আরামের সাথে পা মেলে ভ্রমণ করতে পারে। সামনের দিকে একটি এলইডি ওয়াচের ব্যবস্থা রাখা হয়েছে, তবে কোনো এলইডি মনিটরের ব্যবস্থা রাখা হয়নি। যেহেতু আর এম টু এর সিট ব্যবহার করা হয়েছে, সেদিক দিয়ে চিন্তা করতে গেলে সিটগুলো এক কথায় মাখন। সিটগুলোর সামনের দিকে বিভিন্ন স্ন্যাক্স আইটেম রাখার জন্য নেটের জালির ব্যবস্থা রাখা হয়েছে এবং সিটগুলোর মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে। ইতিমধ্যে এই বাসগুলো ঢাকা পাবনা রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। যেহেতু অশোক লেল্যান্ডের এয়ার সাসপেনশন বাস এবং সিটগুলো ব্যবহার করা হয়েছে আর এম টুর, আশা করা যাচ্ছে এই বাসগুলো দিয়েও বাংলা স্টার কোম্পানি খুব ভালো মানের একটা যাত্রী সেবা দেবে। সো আজ আর কথা বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি আজকের ভিডিওটি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।